জনগোষ্ঠী বসবাস করে। আমরা জাতীয় নাগরিক পার্টি এই পাহাড়ে শান্তির বার্তা নিয়ে এসেছি। আমরা জাতীয় নাগরিক পার্টি মনে করি, যদি পাহাড়কে সুন্দরভাবে সুচারুরূপে পরিচালিত করতে হয়, তাহলে এই ভূখণ্ডে বসবাসকারী সমস্ত জাতিগোষ্ঠীর মানুষকে ঐক্যবদ্ধ হয়ে চলতে হবে। আপনারা বান্দরবানবাসীর বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ এখানে আছেন, উপস্থিত হয়েছেন, আপনারা হাত তুলে প্রতিজ্ঞা করুন, পাহাড়ের সমস্ত কিছুতে আপনারা ঐক্যবদ্ধ হয়ে লড়াই সংগ্রামে সামিল থাকবেন। আপনারা হাত তুলে আমাদেরকে প্রতিশ্রুতি দেন, আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে থাকবেন। প্রিয় বান্দরবানবাসী, আপনাদের সামনে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির বান্দরবান জেলার প্রধান সমন্বয়কারী শহীদুর রহমান সোহেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি দুঃখ প্রকাশ করতেছি, আপনাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করে রাখলাম। এর কারণ হচ্ছে কক্সবাজার থেকে যখন সমাবেশ করে আমাদের নাহিদ ভাইরা ফিরছিলেন, চকরিয়াতে গুপ্ত হামলার কারণে এই বিলম্ব। সবাই কেমন আছেন? আমরা খুবই আনন্দিত আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহত নাহিদ ভাইকে পেয়ে। আমি বান্দরবানবাসীর পক্ষ থেকে নাহিদ ভাই সহ নাসিরুদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন, তাসনিম যারা যারা আসছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা নাগরিক পার্টি কমিটি গঠন করেছি মাত্র এক মাস হয়ে গেল। আমরা নাগরিক পার্টি এক মাসের মধ্যে যতটুকু কাজ করেছি, যদি প্রশাসন নিরপেক্ষতা দেখাতো তাহলে আমাদের নাগরিক পার্টি আরো অনেক শক্তিশালী হতো। আমরা চেষ্টা করবো আগামীতে নাগরিক পার্টিকে আরো অনেক শক্তিশালী করতে, এবং এই নাহিদ ভাইকে আমরা এখানে এই নাহিদ ভাইকে আমরা এই বান্দরবানের একটা সিট উপহার দেবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় বান্দরবানবাসী, আপনারা জানেন আমরা কক্সবাজার আমাদের পদযাত্রা এবং জমায়েত সমাবেশ শেষ করে আমরা বান্দরবানের পদযাত্রার উদ্দেশ্যে যখনই আমরা গন্তব্য দিয়েছি, তখনই একদল গুপ্তভাবে আমাদের অ্যাটাক করার চেষ্টা করে। আপনারা জানেন সেই দলটিকে। আপনারা কি মনে করেন তারা আমাদেরকে অ্যাটাক করে কিংবা কোনো ধরনের বাধা দিয়ে আমাদেরকে কোনোভাবে বাধাগ্রস্ত করতে পারবে? পারবে না ইনশাল্লাহ। আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে মেধাবী এবং সবচেয়ে বেপরোয়া সন্তানগুলো জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টির ব্যানারে রাজনীতি করতে আসছে।
দেশীয় কিংবা বিদেশীয় এমন কোন শক্তি নাই যারা এই প্রজন্মকে রুখে দিতে পারবে। আমরা আমাদের চূড়ান্ত বিজয়ে সামিল হব ইনশাআল্লাহ। আশা করি আমাদের বান্দরবানবাসী আমাদের সেই চূড়ান্ত মিছিলে আমাদের সাথে থাকবেন। প্রিয় বান্দরবানবাসী, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করব আমাদের জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সরোয়ার নিভা।
প্রিয় বান্দরবানবাসী, আপনাদের সালাম জানাই। আমরা আমাদের 30 দিনের যে জুলাই পদযাত্রা, বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আজ আপনাদের কাছে এসেছি। প্রিয় বান্দরবানবাসী, এখানে আপনারা সকল ধরনের জাতিগোষ্ঠী একসাথে বাস করেন। এটাই আমাদের ঐতিহ্য, এটাই আমাদের বাংলাদেশের ইতিহাস যে আমরা সব বর্ণ, সব ধর্ম, সব জাতিগোষ্ঠী মিলেমিশে একসাথে বাস করব। কিন্তু প্রিয় বান্দরবানবাসী, অনেকে আমাদের মধ্যে বিভেদ ঘটাতে চায়, আমাদের মধ্যে বিভেদ ছড়িয়ে রেখে আমাদের যে বন্ধন তাকে দুর্বল করতে চায়। প্রিয় বান্দরবানবাসী, আপনারা সাবধান থাকবেন এই সব ষড়যন্ত্রকারী হতে যারা আমাদের মধ্যে বিভেদ ঘটাতে চায়। প্রিয় বান্দরবানবাসী, আমরা আপনাদের দুঃখ দুর্দশা শুনতে এসেছি। আমরা জানি আপনারা অনেক ধরনের সমস্যা এখানে ফেস করেন। আপনাদের পানির সমস্যা, যার কোনো সমাধান আপনারা পান না। প্রিয় বান্দরবানবাসী, আপনাদের জমি জমা নিয়ে সমস্যা হয়, যার কোনো সমাধান আপনারা পান না। আমরা এসেছি এনসিপি আপনাদের এই সকল সমস্যা শুনতে এবং আমরা এসেছি আপনাদের সাথে একই সাথে কাজ করতে। প্রিয় বান্দরবানবাসী, এই রাষ্ট্র কখনোই আমাদের সকলের রাষ্ট্র হইতে পারে নাই। এই রাষ্ট্র হয়েছে চাঁদাবাজদের রাষ্ট্র, এই রাষ্ট্র হয়েছে মাফিয়াদের রাষ্ট্র, এই রাষ্ট্র হয়েছে সিন্ডিকেট বাজদের রাষ্ট্র। কিন্তু আমরা আপনাদের সাথে বলতে চাই, এখন এই রাষ্ট্র হবে জনগণের রাষ্ট্র। নতুন যে বাংলাদেশ হবে সেটা আমরা গড়ে তুলতে চাই আপনাদের বান্দরবানবাসীকে সাথে নিয়ে, আপনার সকল জাতিগোষ্ঠীকে সাথে নিয়ে। সেটি হবে বাংলাদেশের রাষ্ট্র, জনগণের রাষ্ট্র। প্রিয় বান্দরবানবাসী, আমরা কোন দুর্নীতিবাজের এস্টাবলিশমেন্টে বিশ্বাসী না, আমরা কোন ষড়যন্ত্রকারীর এস্টাবলিশমেন্টে বিশ্বাসী না, আমরা শুধু বান্দরবানবাসীর এস্টাবলিশমেন্টে বিশ্বাসী, আমরা জনগণের এস্টাবলিশমেন্টে বিশ্বাসী। আমরা যে যুদ্ধে নেমেছি, এই যুদ্ধ, এই পথ অনেক লম্বা, আপনাদের আমাদের সাথে দরকার। প্রিয় বান্দরবানবাসী।
এই যুদ্ধে, এই লম্বা পথে আপনারা কি আমাদের সাথে আছেন? আপনারা সকলে আমাদের সাথে আছেন? প্রিয় বান্দরবানবাসী, আমাদের কখনো ইতিহাস জানতে দেওয়া হয় না। আমাদের সবসময় দলীয় ইতিহাস পড়ানো হয়, দলীয় ইতিহাস জানানো হয়, কিন্তু এইবার আমরা জনগণের ইতিহাস রচনা করব। আপনাদেরকে সাথে নিয়ে, বান্দরবানবাসীকে সাথে নিয়ে আমরা জনগণের ইতিহাস রচনা করব। আপনারা কি আমাদের সাথে আছেন? আপনারা কি জনগণের ইতিহাস রচনা করতে চান? প্রিয় বান্দরবানবাসী, আপনারা জানেন আমাদের উপর অনেক হামলা। আমরা গোপালগঞ্জে মুজিববাদীদের দ্বারা হামলার শিকার হয়েছি। আমরা আজ আপনাদের কাছে আসার পথে হামলার শিকার হয়েছি, কিন্তু আমরা এসেছি আপনাদের কাছে, কারণ আমরা জানি আপনারাই আমাদের সমাধান। যতই বাধা দেওয়া হোক, যতই আমাদের রাস্তা আটকানো হোক, আমরা জনগণের কাছে পৌঁছাবই। এনসিপি জনগণের কাছে দিন শেষে পৌঁছাবে, এনসিপি বান্দরবানবাসীর কাছে পৌঁছাবে, এনসিপি বাংলাদেশিদের কাছে পৌঁছাবে। আমরা তাই আপনাদের সাথে নিয়ে ইনশাআল্লাহ একটি নতুন বাংলাদেশ আনবো, যা কিসের মাধ্যমে? একটি নতুন সংবিধানের মাধ্যমে, যেখানে আপনাদের সকল জাতিগোষ্ঠীর দুঃখ দুর্দশা, আপনাদের সকল জাতিগোষ্ঠীর মৌলিক মর্যাদা দেওয়া থাকবে। প্রিয় বান্দরবানবাসী, আপনারা কি গোলামি চান না আজাদি চান? প্রিয় বান্দরবানবাসী, আপনারা কি দালালি করতে চান না রাজপথ চান? গোলামি না আজাদি, দালালি না রাজপথ? ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।